ও ওরে ভাই ভাই ভাই, আরে ভাই কেমন স্পিড এটার। আর যে ভাইটা বলেছিল ফেস ক্যাম ভিডিও করার জন্য, তোমার জন্য আমি ফেস ক্যাম ভিডিও করেছি। তো welcome guys, welcome তোমাদেরকে আরও একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে। আর গাইজ আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ব্যাপক গুড নিউজ ভাই। হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, তোমাদের জন্য আজকে আমি আরও আর একটা গুড নিউজ নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমাদের গেমের মধ্যে কিন্তু অ্যাড করে দিয়েছে ওমি কার, যাকে আমরা ভাই মারুতি ভ্যান বলি, ঠিক আছে? তো সেইটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাড করে দিয়েছে। আর সেটাই তোমাদেরকে আমি দেখাবো যে কী করে তোমরা নেবে, পুরো স্টেপ বাই স্টেপ তোমাদের একদম সহজ করে বুঝিয়ে দেবো যে কী করে তোমরা মারুতি ভ্যানটা নেবে। আর যদি ভিডিওটা পুরোটা না দেখো তাহলে কিন্তু মিস করে যাবে যে কী করে নিতে হয় আমাদের মারুতি ভ্যানটা। তো সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, তার জন্য গেম প্লেটা একটু কাটবে না, পুরোটা দেখবে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা যদি চ্যানেল নতুন হয়ে দেখো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু গরমের মধ্যে ফেস ক্যাম ভিডিও করছি, দেখো বুঝতে পারছো গরম কেমন লাগছে, ঘরের মধ্যে 40 ডিগ্রি ভাই। তো আগের দিন একটা ভাই মানে একজন আমাকে কমেন্ট করেছে যে দাদা ফেস ক্যাম ভিডিও করো, তো সেই কারণে তার জন্যই কিন্তু আমি ফেস ক্যাম ভিডিওটা করছি। নাহলে কিন্তু আমি নর্মালি এরকমভাবে ভিডিও করতে পারতাম স্ক্রিন রেকর্ডিং দিয়ে ভয়েস ওভার দিয়ে, তাহলে কিন্তু আমার এত খাটনি হতো না। তো যাই হোক সেটা বাদ দাও। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কী করে তোমরা গেমের মধ্যে ওমি বা মারুতি ভ্যান নিতে পারবে, ঠিক আছে? তো ওমি বা মারুতি ভ্যান নেওয়ার জন্য প্রথমেই তোমাদের যেটা করতে হবে সেটা কিন্তু প্লে স্টোর থেকে যে অ্যাপটা রয়েছে, মানে হচ্ছে প্লাগিংয়ের অ্যাপটা রয়েছে, সেটা কিন্তু আপডেট দিতে হবে। হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, প্লে স্টোরে গেম না, প্লাগিংয়ের যে অপশানটা রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে আপডেট দিতে হবে। তোমরা যাও গিয়ে প্রথমে ওটা আপডেট দিয়ে আসো। তো আপডেট দেওয়ার পর তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, অ্যাপটা আমার আপডেট দিয়ে দিয়েছি আমরা, তুমি আর গিয়ে দিতে পারো যে এই অ্যাপটা যেটা দেখতে পাচ্ছ এটাতে যখন আপডেট দেবে, আপডেট দেওয়ার পর তোমরা এটাকে ওপেন করবে সিম্পলি, ঠিক আছে? তো তোমরা স্টেপ বাই স্টেপ পুরোটা দেখো, তাহলে আমি সব বুঝতে পারবে। তো আপডেট দেওয়ার পর এখানটায় দেখো তিনটে অপশান রয়েছে, ভাইকেলস, অ্যানিম্যালস, চিট কোডস। তো আমি এখানটায় সিম্পলি ভাইকেলে ক্লিক করবো, আর এই দেখো এখানটায় তোমরা দেখতে পাচ্ছ মারুতি ভ্যান যেটা চিট কোড রয়েছে 7। তো এখানটায় আমি সিম্পলি সিলেক্টে ক্লিক করব। তো সিলেক্ট করলে দেখো বাঁদিকে নিচে এখানটায় লেখা রয়েছে Omni van selected, now open Indian bike driving 3D game, go to plugin and install. তো এখানটায় বলছি এখানটায় প্লাগিং হয়ে মানে কপি হয়ে গেছে। এবারটি আমি যাব গেমের মধ্যে। অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে নেট কিন্তু ফোনের অন রাখতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে ভাই? নেট যদি অন না রাখো তাহলে হবে না। এইখানটায় দেখতে পাচ্ছ এখানটায় তিনটে অপশান, আমি তো অ্যাডটা চলে যাক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে কী করতে হবে। একটু কিন্তু কেটে কেটে দেখো না, যদি কেটে কেটে দেখো তাহলে কিন্তু মিস করে যাবে। আর ভাই আমি গরমে ঘেমে যাচ্ছি, লাইক।
जो लोग ये वीडियो देख रहा है ना, प्लीज मत देख, अगर देख रहे हो ना तो प्लीज इसको लाइक और फॉलो करके आगे बढ़ा दीजिए। ये लड़का बहुत ही मेहनत कर रहा है, प्लीज इस वीडियो को वायरल कर दो और सुपर से डुपर बना दो प्लीज।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई
তো সিম্পলি তোমরা সিলেক্ট করে চলে আসবে গেমের মধ্যে। গেমের মধ্যে তিনটে অপশান রয়েছে, প্লাগিংয়ে তোমরা ক্লিক করবে, এবারটি তোমরা ইনস্টলে ক্লিক করবে। ফাইল অলরেডি লোডেড আমার দেখাচ্ছে, তার কারণ ভাই আমি ফাইল লোড করে রেখেছি। তোমাদের ফাইল অলরেডি লোডেড এটা কিন্তু শো করবে না, তোমাদের না যতক্ষণ শো করবে প্লিজ ওয়েট লেখা উঠবে, প্লিজ ওয়েটের পরে লেখা থাকবে ফাইল লোডেড। তো তোমাদের কিন্তু ততক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ না এখানটায় আসবে যে ফাইল লোডেড। তো তারপরে তোমাদেরকে এখান থেকে কী করতে হবে, ওই অপশান ফাইল লোডেডের অপশান আসবে, তারপর তোমাদেরকে এখান থেকে ব্যাক করতে হবে। তারপরে পারলে তোমরা নেটটা অফ করতেও পারো, অনও রাখতে পারো। অফ করে দিলে কী হয় হচ্ছে অ্যাপ মানে হচ্ছে অ্যাড যেটা রয়েছে সেটা কিন্তু কম আসবে। সিম্পলি তারপরে আমরা এখানটায় প্লে করে দেবো। প্লে করার পর এখানটায় কিন্তু আমাদেরকে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে গেমের মধ্যে গিয়ে চিট কোড ডায়াল করতে হবে। চিট কোড ডায়াল করার পর কিন্তু আমরা এখানটায় পেয়ে যাব আমাদের ওমি কার, ঠিক আছে। তো আমি এখানটায় বাইরে যাব, বাইরে গিয়ে আমি এখানটায় চিট কোড ডায়াল করবো 7। তো 7 যখন আমি ডায়াল করবো তখন কিন্তু আমাদের সামনে চলে আসবে একটা ওমি কার, যেটার কিন্তু ভাই ওল্ড ভার্সান। এই দেখো ভাই সব ওমি কার কিন্তু চলে এসছে আমাদের গেমের মধ্যে, যেটাকে আমরা মারুতি ভ্যান। দেখো ও ভাই সব দেখো পুরো সেম টু সেম। আমাদের কিন্তু এরকম একটা গাড়ি রয়েছে, এই গাড়িটা সেটা আমার বাবা চালায়। তো যাই হোক, এইটা হচ্ছে এবারটি এখানটা আমি এই গাড়িটা এবারটি তোমাদেরকে একটুখানি চালিয়ে দেখাই, কারণ এই গাড়িটা কিন্তু ব্যাপক ব্যাপক। ওই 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 ওরে আস্তে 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 চলো বাইরে চলো। ওকে, আরে ভাই ওকে চলো আমরা এখন চালাচ্ছি ওমি কার ভাই। আরে ভাই এটার কেমন স্পিড, ও ওরে ভাই ভাই ভাই, আরে আরে ভাই কেমন স্পিড এটার, দেখো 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 তোমরা দেখো দেখো, ওরে ভাই ওরে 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 ওরে, আরে এটা কী ছিল ভাই সাব। তোমাদেরকে আমি বলে রাখি গাড়ির কিন্তু স্পিড ভাই আলাদা লেভেলের স্পিড, মানে যে কটা আমাদের ফোর হুইলারের গাড়ি রয়েছে তার থেকে কিন্তু সবথেকে কমা গাড়ি এটা, আর আমার মনে হচ্ছে সবথেকে স্পিড বেশি এটাতেই। ও ভাই ভাই তোমাদেরকে আমি আরও আরেকবার চালিয়ে দেখাচ্ছি, দেখো কেমন স্পিড। দেখো আমি তো জানতামই না ভাই এটা তো স্পিডে চলবে। দেখো এখানটা আমি স্টার্ট করছি, এবারটি দেখো কেমন স্পিড দেয়, দেখো একদম আমি ধরে রেখেছি, হ্যাঁ পুরো ছাড়বো না আমি। দেখো এখানটা আমি সোজা যাব, সোজা একদম পুরো সোজা যাব। দেখো স্পিড বাড়ছে ভাই, আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে স্পিডের কারণে। একবার তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। দেখো ও খালি ছোটোখাটো এক জায়গাটায় লাগালেই উড়ে যাচ্ছে, এত স্পিডে রয়েছে। আর যদি কোনো গাড়ির সাথে ধাক্কা লাগে তাহলে তো ভাই আমি শেষ। ও ভাই ভাই ভাই, দেখো তোমরা কিন্তু এই গাড়ির কিন্তু এইখানটা তোমরা দেখতে পাচ্ছ এই গাড়ির স্পিড কীরকম লেভেলের হতে পারে। I am তো অবাক ভাই, এত স্পিডে চলছে এই গাড়িটা। দেখো একটানে যদি আমি আবার রাখি, এখানটা যদি ধাক্কা লাগে দেখো উড়ে একদম কাম তামাম। ভাই সাব এটা তো সেই ছিল এই গাড়িটা আমার, এটা আমার ফেভারিট গাড়ি ভাই, এটা কিছু করার নেই ভাই। আমার এসব মার্সিডিস ফার্সিডিস রোলস রয়েস চলবে না, আমার এটাই ফেভারিট ভাই, কিচ্ছু করার নেই।
তো এটা কি করে নিতে হবে তোমাদেরকে আমি কিন্তু সব কিছু বলে দিলাম, যেরকমভাবে দেখালাম তো সেরকমভাবে নিতে হবে। যদি সেরকম থেকে এইটুকুনিও ভুল করো তাহলে কিন্তু তোমরা ওটা নিতে পারবে না। তো তোমাদের সুবিধার্থে আমি আরও আর একবার দেখিয়ে দিচ্ছি এটা কী করে তোমরা নেবে, ঠিক আছে। আর ভাই গরম, ভাই এত গরমের মধ্যে এখন তো তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, সাবস্ক্রাইব করে দাও। তো দেখো সিম্পলি আমি আর একবার তোমাদের জন্য, একমাত্র তোমাদের জন্য আমি বলে দিচ্ছি কী করবে, ভালো করে মন দিয়ে দেখো। অ্যাপটাকে প্রথমে আপডেট দিতে হবে। দেখো ভাই প্রথমে অ্যাপটাকে আপডেট দিতে হবে, গেমটা না, গেমটা তো অবশ্যই আপডেট দিতে হবে, আশা করি তোমরা গেম সবাই আপডেট দিয়েছো। অ্যাপটাকে আপডেট দিতে হবে। অ্যাপটাকে যখন তোমরা আপডেট দেবে তারপরে খুলবে এই অ্যাপটা। অ্যাপটা খুলে এই জায়গাটায় ভাইকেলসের অপশান আসবে, ভাইকেলসের অপশান সেখান থেকে সিলেক্ট করতে হবে মারুতি ভ্যানটা। মারুতি ভ্যানটা সিলেক্ট করে এখানটায় তোমরা প্লাগিংয়ের অপশান রয়েছে, তো প্লাগিংয়ের অপশানে ক্লিক করবে। প্লাগিংয়ের অপশানে ক্লিক করে এখানটায় ইনস্টল দেখাবে। আমার ফাইল অলরেডি লোড রয়েছে তাই এখানটা দেখাচ্ছে ফাইল অলরেডি লোডেড, তোমাদের ওটা দেখাবে না। তারপরে তোমরা সিম্পলি গেমে ব্যাক করবে, গেমে ব্যাক করে প্লে করবে। প্লে করার পর তোমরা যদি গেমের মধ্যে গিয়ে 7-এর চিট কোড দাও, তো 7-এর চিট কোড দিলে কিন্তু তোমরা মারুতি ভ্যান নিতে পারবে। আর তোমরা কিন্তু দেখলে ভাই মারুতি ভ্যানের মানে স্পিডটা কেমন লেভেলের স্পিড, আমার তো ভাই সব থেকে ভালো লেগেছে। এইসব ফরচুনার ঘাস খাবে না এইসব মারুতি ভ্যানের সামনে। তোমাদেরকে আমি আরও আর একবার দেখিয়ে দিই। দেখো এখানটা আমি যদি 7-এর চিট কোড ডায়াল করি তাহলে এখানটায় দেখো আমি এখানটায় মারুতি ভ্যানটা চালাবো। এবার স্পিডটা দেখো ভাই আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে ভাই, এত স্পিড আউট অফ কন্ট্রোল। এখানটায় দেখো, এই দেখো দেখো কেমন যাবে, দেখো দেখো কেমন স্পিড। তো ভাই এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে থাকে আর ভিডিওটা ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে প্লিজ ভাই আমাকে ভিডিওটাতে একটা লাইক করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে ক্লিক করে দিও। আর যে ভাইটা বলেছিলে ফেস ক্যাম ভিডিও করার জন্য, তোমার জন্য আমি ফেস ক্যাম ভিডিও করেছি, তো বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। যদি আমি ফেস ক্যাম ভিডিও না করতাম তাহলে আমার এত কষ্ট হতো না, কারণ ফ্যানটা অফ রয়েছে, গরম লাগছে। চলো টাটা, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট কোনো ধামাকাদার গেম প্লে ভিডিওতে। ততক্ষণের জন্য গেম খেলতে থাকো, বাট চিল মারার জন্য। চলো বাই।